ঘুড়ি উৎসব বলতে কি আপনি সাকরাইন উৎসব বলে যেটাকে, এটাকে খুব আমরা গুরুত্বের সাথে দেখি এবং কি গুরুত্বের সাথে এটাকে পালন করে থাকি। কারণ বছর শেষে আমাদের একটা উৎসব আসে, সেটা হলো আপনার ঘুড়ি উৎসব। এটা আমাদের বাঙালি জাতির একটা ঐতিহ্য, একটা উৎসব। এটা সবাই আমরা আর কি এলাকাবাসী আছে বা দেশবাসী আছে, সবাই এটাকে খুব ভালোভাবে আত্মীয় স্বজন নিয়ে, ছেলে মেয়ে নিয়ে আমরা এগুলোকে পালন করে থাকি। আসলে তো আমরা হাতাহাতির পর্যায়ে একটা ঝগড়া হয়, আর এটা আমাদের গুড্ডির ঝগড়া হয়, কার গুড্ডি কে কাটতে পারে, এইটা একটা ঝগড়া। তবে এই ঝগড়াতে আনন্দ আছে, সেই ঝগড়াতে আনন্দ নাই। এই ঝগড়াতে খুব আনন্দ আছে, আমি আপনার গুড্ডিও কেটে দিছি, কিন্তু এটাতে আপনার হিংসা নাই, কিন্তু আনন্দ আছে। অতএব এই ঘুড়ি উড়ানটা আমি একেবারে খারাপ চোখেও দেখি না, কারণ আমাদের ছেলে মেয়েরা ওই ঘুড়ি একসময় উড়াইছে, এখনও উড়ায়। বছর শেষে আমরা উড়াই যখন গুড্ডির সিজন আসে, যেমন আপনার এই সাকরেন আসছে, সাকরেন আসার পর থেকে এখন ঘুড়ির উড়ানো একটা সিজন। এখন আমরা প্রায় কমপক্ষে 2 মাস ঘুড়ি উড়াবো।
খুব ভিতর থেকে একটা আনন্দ ফিল আসে যে না এখন ঘুড়িটা উড়াই। যেমন আমি কাটা খাইলে যেমন ভাল লাগে, তেমন কাটতেও খুব ভাল লাগে। আমরা ছোটোকালের থেকে এখন ঘুড়ি উড়াই তো, আর এই এনজয়টা খুব ভালো লাগে। এই এনজয়মেন্টটা সবসময় পাওয়া যায় না, বছরে একবার পাওয়া যায়। আর আমাদের মতো পোলাপান, আমাদের পরের জেনারেশন যারা আসবে তারাও মনে করেন একটু এনজয় করবে। সাকরাইল উৎসব এটা বলতে গেলে ভাই মুসলিম উৎসব না, তারপর আমরা মুসলিমরা উড়াই মনে করেন না। সাকরাইল তো মূলত আপনাদের হিন্দুদের, কিন্তু সাকরাইল মুসলিমের না, আমরা উড়াই আনন্দের জন্য। যে সারা বছর মনে করেন না কাজ কামে থাকি, ওইরকম একটা আনন্দ ফুর্তি করতে পারি না। তা বোধহয় একটা মনে করেন ছুটি টুটি পাইলে বা জানুয়ারি মাসে যেমন একটা ছুটি আমি আজকে নিছি, দিবার চায় না, বুঝেন তো সবাই তো চাকরি চাকরি করেন ভালোই বুঝেন তো আমার মতে। আর আমরা পুরান ঢাকায় তো অনেকেই আছে যে বুঝে না, কিন্তু সাকরাইল উৎসব মুসলিমের না হলেও ভাই আনন্দ তো সবারই করার অধিকার আছে।